আপনারাও যদি ভারী ছাতির জন্য ব্লাউজ কাটিং করতে চান কিন্তু বুঝতে পারছেন না মেজারমেন্টগুলো কীভাবে নেবেন, ঝুলের মাপ কত নেবেন, খাপের জন্য কতটা নেবেন, আর্ম হোলের কাছে কতটা নেবেন, পুটে কতটা শোল্ডার ডাউন করবেন, এই সব মাপগুলো যদি আপনারা বুঝতে না পারেন তাহলে আজকের ভিডিওটি আপনারা অবশ্যই দেখুন। এখানে আমি আপনাদের ডিটেলসে আপনাদেরকে ব্লাউজ কাটিং দেখিয়ে দেব। তো বড় ছাতির জন্য কি কি মেজারমেন্ট নিতে হয়, কোথায় কি মাপ নিতে হয়। তো এখানে দেখুন ব্লাউজটা কিন্তু আমার বোটনেকের ওপর থেকে আছে, পিছনে কিন্তু একদমই বোটনেক আছে। বোটনেকের ক্ষেত্রে কিন্তু শোল্ডার ডাউন করতে হয়। তো কতটা শোল্ডার ডাউন করবেন, ছাতির মাপ কিভাবে নেবেন, খাপের জন্য কতটা নেবেন, তো A to Z ডিটেলসে দেখিয়ে দেবো। আপনারা কিন্তু যে কোনো সাইজের জন্য করতে পারবেন আর খাপও কিন্তু আপনাদের সুন্দর হবে, পারফেক্ট হবে। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন খাপটা কিন্তু আমার কত সুন্দর হয়েছে, ভেতরে কিন্তু আমি কোনো প্যাড ইউজ করিনি, নর্মালি আছে। তো নমস্কার বন্ধুরা, আমি জয়ী চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো এখানে ব্লাউজের মেজারমেন্টগুলো আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন, আর ভিডিওর ডেসক্রিপশানেও দিয়ে দেবো, তো আপনারা অবশ্যই চেক করে নেবেন। তো এখানে দেখুন আমি পেপার নিয়ে নিয়েছি। সবার প্রথমে আমি পেপারে কাটিং করব, তারপরেই কিন্তু আমি লাইনিং আর মেন কাপড় কাটিং করব। তো এখানে আমি ঝুল নিয়ে নিয়েছি 16 ইঞ্চি, যেহেতু আমার ছাতি আছে 45 ইঞ্চি, 45 ইঞ্চি ছাতির জন্য ঝুলটা এখানে 16 ইঞ্চি নিয়ে নিয়েছি। 16-র সাথে 1 ইঞ্চি যোগ করে আমি কিন্তু 17 ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি। ঝুলের পরে এখানে পুটের মাপ নিয়ে নেব। এখানে আমার পুট আছে 15 ইঞ্চি। তো আপনাদের পুট যা থাকবে তার হাফ করে নেবেন, যেহেতু এটা বোটনেকের ওপর থেকে হচ্ছে। তো এখানে আমি 7.5 পুট নিয়ে নিয়েছি, নিয়ে এখানে কিন্তু দেখুন কিছুটা দূর থেকেও দাগ দিয়ে নিয়েছি। এবার এই দাগটাকে সোজা একটা লম্বা টেনে নিয়েছি। এবার এখানে মেন যে কাজটা সেটা হলো শোল্ডার ডাউন। তো আপনারা এখানে অবশ্যই শোল্ডার ডাউন করবেন, যখনই বোটনেক কিছু হয় তো আপনারা জানেন অবশ্যই শোল্ডার ডাউন করতে হয়। তো এখানে কিন্তু 1 ইঞ্চি 2 সুত পরিমাণে শোল্ডার ডাউন করলাম। তারপর এখানে মোহরার জন্য কিন্তু আমি 7.5 নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে 8.5ও নিয়ে নিতে পারেন। যেহেতু আমি পুটটা অনেকটা বেশিই নিয়েছি সেই জন্য পুটের মাপ যা নিয়েছি মোহরার জন্য কিন্তু একই মাপ নিয়ে নেব। তো কিছুটা দূর থেকেও আমি একই দাগ দিয়ে নেব, যতটা আমার টোটাল হয়েছে ওপর থেকে মেপে নিয়েছি। নিয়ে এবার এই দাগটাকেও একটা সোজা লাইন টেনে নেব। এখানে কিন্তু ছাতির মাপটা নিতে হবে। তো এখানে কিন্তু 1/4 ছাতি নিতে হবে। আপনাদের ছাতি যা থাকবে তাকে 4 দিয়ে ভাগ করবেন। তো এখানে আমার ছাতি আছে 45, 45কে 4 দিয়ে ভাগ করলে হয় 11 ইঞ্চি 2 সুত। তো 11 ইঞ্চি 2 সুতে প্রথমে দাগ দিয়ে দেবো, তারপর এক্সট্রা আরও 1.5 ইঞ্চি নিয়ে নেবো, এটা অতিরিক্ত কখনো খোলার জন্য প্রয়োজন হবে। এবার এই দেখুন কোনা থেকে 1 ইঞ্চি ওপরে একটা দাগ তুললাম, আর টোটাল মোহরার জন্য আমি 7.5 নিয়ে নিয়েছিলাম। তো ফিতেটাকে মিডিল বরাবর ভাঁজ করে এর কিন্তু মিডিলটা বার করে নিয়েছি। এবার দেখুন মিডিল থেকে যেমন মোহরা শেপ হয় তেমন শেপ দিয়ে দিয়েছি। এটা হলো আমাদের পিছন পাটের মোহরা। তো সামন পাটে আমাদের মোহরার শেপ দিতে হবে, তার জন্য দেখুন যে মিডিলে দাগ দিয়েছিলাম তার থেকে হাফ ইঞ্চি ভিতরে একটা দাগ দিয়ে দিয়েছি। এবার ওপরে যে শোল্ডার ডাউনটা করেছিলাম তার থেকে এইভাবে কোনাকুনি মিলিয়ে দিলাম, দিয়ে এবার রাউন্ড শেপটা দিয়ে দেবো। এটা হলো আমাদের সামন মোহরার শেপ। যখনই আপনারা বোর্ড নেক কিছু করবেন আপনাদের কিন্তু দুটো শেপ দিতে হবে এইভাবে। এটাকে তালপাড়ও অনেকে বলে থাকে। মোহরার শেপ দেওয়া হয়ে গেলে অবশ্যই আপনারা ফিতে ঘুরিয়ে মেপে নেবেন যে আপনাদের মোহরা যা আছে তার সাথে ঠিকঠাক মাপ আসছে কিনা। তো এখানে আমার মোহরা ছিল 19, তার হাফ করলে হবে 9.5 ইঞ্চি, তার সাথে আরও হাফ ইঞ্চি যোগ দিতে হবে কারণ আমাদের পুট লাইনে সেলাই যাবে। তার থেকেও যদি আপনাদের একটু আধটু বেশি আসে হাফ ইঞ্চি, এখানে কিন্তু আমার দরকার 10, তো এখানে আমার 10.5-এর মতন এসেছে। তো এটা আমি নিয়ে নেব, যেহেতু আমার বোট নেক হচ্ছে। তো বোট নেকের সময় যদি একটু বেশি আসে তো ক্ষতি কিছু নেই, মানে একটু বগলের কাছে বা আড়মোলের কাছে একটু লুজ হবে, সেটা কিন্তু ভালোভাবে মানে ফিটিংস হয়ে যাবে। তো এবার কোমরের 1/4 নিয়ে নেবো। এখানে আমার কোমর আছে 40, তাকে 4 দিয়ে ভাগ করলে হবে 10। প্রথমে 10 ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি, তারপর এখানে 1 ইঞ্চি নিলাম পেছন পাড়ে টেকিংয়ের জন্য। আর যেহেতু ছাতিতে আমি 1.5 ইঞ্চি রেখেছি, কোমরেও আমি 1.5 ইঞ্চি অতিরিক্ত রেখে দেবো। দিয়ে ছাতির লাইনের সাথে কোমরের লাইনটাকে দেখুন সোজা মিলিয়ে দিয়েছি। এবার এখানে গলার কাছে চলে আসবো। এখানে গলার চওড়া আমি 3.5 নিচ্ছি। গলার চওড়া নেওয়া হয়ে গেলে আমরা যে শোল্ডার ডাউনটা করেছিলাম তার সাথে এই গলা চওড়ার মাপটা এইভাবে কোনাকুনি মিলিয়ে দিতে হবে। এই পার্টটা কিন্তু সম্পূর্ণ আমাদের কেটে উঠে যাবে। এবার এখানে গলার লম্বা নেব। গলার লম্বা ছিল আমার 6.5, তার সাথে হাফ ইঞ্চি যোগ করে আমি 7-এ দাগ দিয়ে নিয়েছি। আর বোর্ড নেক আপনারা যখনই কিছু করবেন ওপরের গলা চওড়া যা নেবেন তার থেকে নিচে কিন্তু হাফ ইঞ্চি কম নেবেন, তাহলে কিন্তু কম খেলাবে আর দেখতেও কিন্তু মানে শেপটা আপনাদের বেশি ভালো আসবে। তো দেখুন ওপরে আমি 3.5 নিয়েছিলাম, নিচে আমি 3 ইঞ্চি নিয়ে নিয়েছি, নিয়ে এখানে রাউন্ড শেপ দিয়ে দিয়েছি। আর যারা অতিরিক্ত খেলানো পছন্দ করেন ওপরে যা নিয়েছেন নিচেও তাই নিয়ে নিতে পারেন। তো এবার এখানে আমাদের পয়েন্টের মাপটা দরকার, তো আপনাদের পয়েন্ট যা থাকবে তার সাথে কিন্তু 3 ইঞ্চি যোগ করতে হবে। এটা কিন্তু সব সাইজের জন্যই কিন্তু করতে হবে। তো এখানে আমার পয়েন্ট ছিল 11, তার সাথে 3 ইঞ্চি যোগ করলে কিন্তু এখানে আমার 14 ইঞ্চি হবে। তো 14-তে দাগ দিয়ে দিচ্ছি। তো কিছুটা দূর থেকেও দাগ দিয়ে দিচ্ছি যাতে আমার লাইনটা সোজা হয়। এবার নিচের যে অংশটা পড়ে থাকবে সেটা হলো বেল্টের পার্ট। তো দেখুন এখান থেকে একটা স্ট্রেট লাইন টেনে নেব। টানা হয়ে গেলে প্রথমে এখানে কিন্তু হাফ ইঞ্চি একটা শেপ দিতে হবে। তো ব্রাকাট ব্লাউজের যে বেল্টের অংশে সবাই জানেন একটা শেপ থাকে, তো সেই শেপটা দেওয়ার জন্য এখানে আমি হাফ ইঞ্চি ওপরে দাগ তুলেছি। তুলে দেখুন এই দাগটাকে আলতো হাতে নিচে লাইনের সাথে মিলিয়ে দিয়েছি। এবার এখানে একটা গুরুত্বপূর্ণ জিনিস হলো আপনারা খাপের জন্য কতটা মাপ নেবেন। তো এখানে আমার যেহেতু ছাতি আছে 45, তো 45 ছাতির জন্য আপনারা 7 ইঞ্চি নিতে পারেন। তো এখানে আমি 7 না নিয়ে 2 সুত কম নিয়ে নিয়েছি, মানে 6.5 ইঞ্চি 2 সুত পরিমাণে নিয়ে নিয়েছি।
আর সামন মোড়া থেকে 2.5 ইঞ্চি ভিতরে দাগ দিয়েছি, আর পুট লাইন থেকে 5.5 ইঞ্চি নিচের দিকে দাগ দিয়েছি, মানে গলার যে শেপটা দিয়েছিলাম সেখান থেকে। তো এবার তিনটে দাগকে আলতো হাতে মিলিয়ে দেবো, দিলেই কিন্তু এখানে ব্রা কাটের শেপটা হয়ে যাবে। আর এখানে দেখুন শেপটাকে আমি ঠিক করে নিলাম। এবার এখানে দু সাইডে আমি 3 ইঞ্চি 3 ইঞ্চি করে নিচ্ছি। এই মাপগুলো কিন্তু কম্পালসারি, আপনারা যে কোনো সাইজের জন্য করুন না কেন এই 3 ইঞ্চি মাপটা কিন্তু দু সাইডে নিতে হবে। এবার টোটাল খাপের জন্য আপনারা ঠিক যতটা নিয়েছেন তার মিডিলটা কিন্তু এখানে বার করে নিতে হবে। তো এখানে দেখুন ফিতেটাকে মাঝ বরাবর রেখে মিডিলটা বার করে নিয়েছি। দু সাইডে আমি 3 ইঞ্চি 3 ইঞ্চি নিয়েছিলাম, তো মিডিলে আমি এখানে 2.5 ইঞ্চি নিয়ে নেব। তো 2.5 ইঞ্চি নেওয়া হয়ে গেলে এখানে শেপটা কিন্তু আপনাদের সুন্দরভাবে দিতে হবে, কোনো স্কেল বা ফিতে ব্যবহার করলে চলবে না। এইভাবে সম্পূর্ণ আন্দাজেই কিন্তু ডট ডট করে দিয়ে নেবেন। আর এখানে মাঝখানটায় অবশ্যই খেয়াল করবেন কোনো প্রকারের ছুঁচ বা কোণ যাতে না হয়ে থাকে, তাহলে কিন্তু আপনাদের খাপটাও কিন্তু ছুঁচালো হয়ে থাকবে, রাউন্ড কিন্তু হবে না। তো এখানে যেমনটা ড্রয়িং করা ছিল তেমনটা দেখুন এখানে কাটিং করে নিয়েছি। যেহেতু আমাদের পেপারটা দু ভাঁজে ছিল সেই জন্য দেখুন এখানে কিন্তু সামন পাট আর পিছন পাটটা কিন্তু একসাথেই বেরিয়ে যাবে। তার জন্য দেখুন আমি কিন্তু পিছন পাটের শেপ ধরেই কিন্তু সমস্তটা কাটিং করেছি। করে এখানে পিছন পাটটাকে আলাদা করে নেব, নিয়ে কিন্তু সামন পাটের সমস্তগুলো এখানে কাটিং করে নেব। আর যে শোল্ডার ডাউনটা করেছিলাম সেটা কিন্তু কেটে বাদ হয়ে যাবে। এবার সামন পাটে আরমহলের শেপটা আমি ঠিক করে নেব, আর যেমনটা আমি ড্রয়িং করেছি তেমনটাই কিন্তু কাটিং করে নেব। আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, আপনারা যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে যে বেল আইকনটা আছে ওটা অবশ্যই প্রেস করে রাখবেন। এইরকম সুন্দর সুন্দর ভিডিও আসলে আপনারা যাতে আগে দেখতে পান, তো অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এবার খাপের ওপরের অংশটা নিচের অংশটা কীভাবে বাড়াতে হবে সেটা সম্পূর্ণ ডিটেলসে দেখিয়ে দেবো।
এখানে আর একটা পেপার নিয়ে নিয়েছি। সবার প্রথমে খাপের ওপরের অংশটা দেখুন ভালো করে পিন করে নিয়েছি। আর এখানে আমি খাপের ওপরের অংশটা বাড়ানোর জন্য দু সাইডে আমি 1.5 ইঞ্চি 1.5 ইঞ্চি করে বেশি নিচ্ছি। যেহেতু এটা 45 সাইজ আছে তার জন্য কিন্তু আপনাদের বেশি একটু নিতেই হবে। তো দেখুন দু সাইডে আমি এখানে 1.5 ইঞ্চি 1.5 ইঞ্চি করে বেশি নিয়ে নিয়েছি। এবার নিচের দিকে কিন্তু হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে নিতে হবে। এটা কিন্তু সম্পূর্ণ সেলাই মার্জিন, এটা কিন্তু সেলাই মার্জিনে চলে যাবে। তো দেখুন কিছুটা গ্যাপ দিয়ে দিয়ে কিন্তু আমি এখানে হাফ ইঞ্চি হাফ ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি। এবার এই দাগগুলোকে কিন্তু মিলিয়ে দেবো, দিলেই কিন্তু এখানে একটা রাউন্ড শেপ চলে আসবে। তো আপনারাও এইভাবে করবেন, দেখবেন আপনাদের খাপটা ঠিক যেমনটাই ছিল তেমনটাই কিন্তু তৈরি হয়েছে। বাড়ানোর পরেও কোথাও মাপ কিন্তু কম বেশি হবে না, এইভাবেই কিন্তু করবেন। এবার যেদিকে যে স্ট্রেট লাইন আছে এদিকে হুক আর হুকের ঘর হবে, তার জন্য এখানে আমি কিন্তু 3 সুতের মতো নিয়ে নিচ্ছি, নতুনটা হাফ ইঞ্চি পরিমাণে নিয়ে নেবেন। তারপরে এই যে রাউন্ড যেদিকে শেপ আছে এদিকেও কিন্তু হাফ ইঞ্চি পরিমাণে নিয়ে নিয়েছি, নিয়ে এখানেও কিন্তু রাউন্ড শেপ করে দিচ্ছি। আর শেপটা কীভাবে করছি ভালো করে দেখুন, এখানে কোনো স্কেল বা ফিতে ব্যবহার করিনি, সম্পূর্ণটা কিন্তু আন্দাজে হাতের মাধ্যমেই কিন্তু দিয়েছি।
এইভাবে ডট ডট করে কিন্তু রাউন্ড শেপটা করে নিতে হবে। তো দেখুন খাপের ওপরের অংশটা কিন্তু আমার সম্পূর্ণ কমপ্লিট। এবার খাপের যে নিচে রাউন্ড শেপটা আছে সেটা ফিতে দিয়ে মেপে নেবো যেখানে কতটা আসছে। তো এখানে আমার রাউন্ড করে মাপার পরে 10 ইঞ্চি 2 সুত পরিমাণে এসছে। তো এখানে দেখুন ফাঁকা জায়গায় কিন্তু আমি 10 ইঞ্চি 2 সুত পরিমাণে মাপটা নিয়ে নেব। তো আপনারাও রাউন্ড করে মেপে দেখবেন, আপনাদের ঠিক যতটা আসবে ঠিক ততটাই মাপ এখানে নিয়ে নেবেন। নিয়ে নেওয়ার পর দেখুন ঠিক ওপর থেকেও একই মাপ আমি একটা নিয়ে নিচ্ছি যাতে লাইনটা সোজা হয়। এবার দেখুন এখানে 4 ইঞ্চি মাপ নেব, যেহেতু খাপের নিচের অংশটা যখন আমরা কাটিং করেছিলাম দুদিকে কিন্তু আমরা 3 ইঞ্চি 3 ইঞ্চি করে বেশি নিয়েছিলাম। তো এখানে খাপটা তৈরি করার সময় কিন্তু আমাদের 1 ইঞ্চি প্লাস করে 4 ইঞ্চি মাপটা নিয়ে নিতে হবে। এবার দেখুন ওপর থেকেও লাইনটাকে স্ট্রেট টেনে দেব, দেওয়ার পরে কিন্তু এখানে দেখুন একটা বক্স তৈরি হয়ে গেল। বক্সের পরে কিন্তু এই বক্সের আমাদের মিডিলটা প্রথমে বার করে নিতে হবে। তো দেখুন ফিতেটাকে এরকম রেখেছি, রেখে এখানে ফিতেটাকে মাঝ বরাবর ভাঁজ করে দেবো, দিলে কিন্তু এখানে মিডিলটা বেরিয়ে যাবে। এখানে মিডিলটা 5 ইঞ্চি 1 সুতের মতন হবে, যেহেতু টোটালটা 10 ইঞ্চি 2 সুত ছিল, তার হাফ করলে 5 ইঞ্চি 1 সুত হবে। তো এখানে মেপে দেখে নিচ্ছি যে ঠিকঠাকভাবে হয়েছে কিনা। এবার দেখুন যে কোনো একটা সাইড থেকে কিন্তু আমাদের মাপটা নিতে হবে। প্রথমে 1 ইঞ্চি নিচে দাগ দেবেন, মানে বক্সের ভিতরে যেন দাগটা থাকে, বক্সের বাইরে যাতে না যায়। তো ভিতরের দিকে দেখুন 1 ইঞ্চিতে দাগ দিলাম, আর ঠিক উল্টো দিকেই কিন্তু হাফ ইঞ্চিতে দাগ দিলাম। এবার যেদিক থেকে আমরা 1 ইঞ্চিতে দাগ দিয়েছিলাম ঠিক তার নিচের দিকে হাফ ইঞ্চিতে দাগ দিতে হবে। দাগ দিয়ে এবার যে আমরা মানে এই বক্সের মিডিলটা যে বার করেছিলাম সেই মিডিলের সাথে এরকম স্কেল বা ফিতে দিয়ে এরকম কোনাকুনি মিলিয়ে দেবেন। তো আমার হাতের দিকে লক্ষ্য করুন, প্রথমে 1 ইঞ্চিতে যে দাগ দিয়েছিলাম সেটা মিলিয়ে দিলাম, এবার যে হাফ ইঞ্চিতে দাগ দিয়েছিলাম সেটাও মিলিয়ে দিলাম, আর নিচের যে হাফ ইঞ্চিটা আছে এটা এরকমভাবে যেমন শেপ দেয় বেল্টের শেপ, সেইভাবে কিন্তু হাফ ইঞ্চি একটা শেপ দিয়ে নেবেন। দিলে কিন্তু এখানে খাপের নিচের অংশটা কিন্তু সম্পূর্ণভাবে কমপ্লিট হয়ে গেল।
তো এবার এখানে আর একটা জায়গায় বেশি নিতে হবে, সেটা হলো বেল্টের অংশে। তো দেখুন এখানে বেল্টের অংশটা রেখে দিয়েছি, দিয়ে এবার যেদিকে যে নিচের দিকটা থাকে, মানে একটা তো ওপরের দিকে শেপ থাকে আর নিচের দিকে যে সোজা অংশটা থাকে, তো সেদিক থেকে কিন্তু আপনাদের 1 ইঞ্চি 1 ইঞ্চি করে দু সাইডে বেশি নিতে হবে। দুদিকে দেখুন 1 ইঞ্চি 1 ইঞ্চি করে দাগ দিয়ে নিয়েছি, নিয়ে এই দাগটাকে একটা সোজা দাগ টেনে দেবো, দিলে কিন্তু এখানে আমাদের সমস্ত পার্টগুলো কিন্তু বাড়ানো কমপ্লিট। আর কিন্তু কোনো কিছুতে বেশি নিতে হবে না। পেছনের পার্টটা বসিয়ে আপনারা কাটিং করে নেবেন, আর যে এস পার্টটা আছে ওটা বসিয়েও কাটিং করে নেবেন, ওখানেও কোনো বেশি কিছু নেওয়ার কোনো দরকার নেই। নিলেই কিন্তু এখানে আমাদের পুরো কমপ্লিট হয়ে গেল। এবার আপনারা কিন্তু
এই ডাইসগুলো দিয়ে কিন্তু আমি লাইনিং আর মেন কাপড় কিন্তু কাটিং করে নিয়েছি। আর এখানে দেখতেই পাচ্ছেন ব্লাউজটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। তো কত সুন্দর খাপটা হয়েছে। আর আপনারা যদি সেলাই ভিডিও দেখতে চান তো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, আপনাদের জন্য ডিটেলসে সেলাই ভিডিও দেখিয়ে দেবো। আর আমার চ্যানেলে কিন্তু অলরেডি আপলোড করা রয়েছে, যারা দেখেননি অবশ্যই কিন্তু আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারেন। সেখানে আমি ধরে ধরে কিভাবে একটা পার্টের সাথে আর একটা পার্ট কীভাবে জয়েন করবেন আমি কিন্তু দেখিয়ে দিয়েছি, অবশ্যই দেখে নিতে পারেন। আর ভিডিওটি যদি একটুও ভালো লেগে থাকে তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে একটা লাইক করে কমেন্ট করে দেবেন।